বাট কেউ আরবি, বাংলা, ইংরেজি তিন ভাষায় এক্সপার্ট, তাহলে মনে করুন সে কতটা মেধাবী। ওকে, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা তৃতীয় ক্লাসে চলে এসেছি। আমরা গতকালকে যেটা পড়েছিলাম যে পুরাতন নতুন বা কিছু আমরা শব্দার্থ শিখেছিলাম, সিফাত, এটাকে অ্যারাবিকে বলে সিফাত মানে গুণ, ঠিক আছে? গুণ, দোষ গুণ বলি না, নতুন ভালো, সুন্দর হচ্ছে অসুন্দর, ছোট বড়, এইটা আর কি। সো আমরা এখন এটা কন্টিনিউ করছি। আমরা গতকালকেরটা জাস্ট একটা একবার একটু রিভাইজ দেব। জাদিদুন নিউ, জাদিদাতুন নিউ, বাট মহিলাদের ক্ষেত্রে। ওকে, লাস্টে একটা গোলতা যোগ হবে, জাস্ট গোলতা, আবার উপরে দুই পেশ কিন্তু, ঠিক আছে? জামিলুন জামিলাতুন বিউটিফুল, সগীরুন সগীরাতুন স্মল, কদিমুন কদিমাতুন ওল্ডেস্ট, কাবিরুন কাবিরতুন বিগেস্ট, জাইয়িদুন জাইয়িদাতুন ওয়েল বা গুড। ওকে, সো কিতাবুন একটি বই। আমরা বাংলা মনে করেন যে বাংলাটা আপনি ঢেকে রাখেন, ওকে, বাংলা দেখা লাগবে না। এবার দেখেন তো আপনি আরবি দেখে বাংলা করতে পারেন কিনা। আরবি যদি আপনি যদি আরবি দেখে বাংলা এবং ইংরেজি করতে পারেন, তাহলে আপনি কনফার্ম ধরে রাখেন আপনি ইংরেজিতে এখনই শিখে গেছেন, আপনি অলরেডি শিখে গেছেন, ঠিক আছে? আচ্ছা, আমরা দেখি কিতাবুন মানে কি, আমরা কি পড়েছিলাম? একটি বই, ঠিক আছে? আচ্ছা, একটু যদি আপনাদের সাথে যোগাযোগ করা যেত কোনোভাবে। আচ্ছা, আমাদের একটা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, ওইখানে আপনারা একটু কাইন্ডলি যোগ হবেন। আর এই যে প্রত্যেকটা ভোকাবুলারি, এই ভোকাবুলারিগুলো আমি আবার হচ্ছে এই চ্যানেলেই পেয়ে যাবেন। শর্টসে, শর্টসে গিয়ে আপনি শুধু ভোকাবুলারি পাবেন, not class. ওকে, ভোকাবুলারিগুলো একটু প্রতিদিন রিভাইজ দিলে ইনশাল্লাহ আপনাদের ইমপ্রুভ হবে আশা করছি। সো কিতাবুন একটি বই, জাদিদুন মানে কি একটু আগেই পড়লাম, বলেন তো নিজে নিজে। জাদিদুন মানে হচ্ছে নিউ, কিতাবুন আ বুক, জাদিদুন মানে হচ্ছে নিউ। তাহলে কিতাবুন জাদিদুন আপনি কি বলবেন একটি বই নতুন, নাকি আপনি বলবেন একটি নতুন বই, আ নিউ বুক? কোনটা বলবেন বলেন তো? অর্থ বাই অর্থ ঠিক আছে, কিন্তু সাজিয়ে তো আপনাকে বলতে হবে। কিতাবুন একটি বই, জাদিদুন নিউ, কিতাবুন আ বুক, জাদিদুন নিউ, কিতাবুন জাদিদুন আ নিউ বুক। ওকে, এবার আসি, এটা কিন্তু পুরুষবাচক ছিল, লাস্টে গোলতা নাই, উপরে কিতাবুনে কিন্তু গোলতা নেই, জাদিদুনে গোলতা নেই। দেখেন পুরুষ পুরুষ। ওকে, এবার দেখি নিচেরটা কুররাসাতুন। কুররাসাতুন মানে কি? খাতা, রাইটিং পেপার, রাইট? কুররাসাতুন একটি রাইটিং পেপার বা রাইটিং পেপার। জাদিদাতুন, কুররাসাতুন লাস্টে গোলতা আছে, আমাকে পড়তেও হবে। জাদিদাতুন লাস্টে গোলতা আছে, আর উপরে কিন্তু দুই পেশ, এটা কিন্তু ভোলা যাবে না। কুররাসাতুন জাদিদাতুন, এই জাদিদুন মানে নতুন, জাদিদুন মানেও নতুন, কিন্তু কি কুররাসাতুন মহিলাবাচক, স্ত্রীবাচক, এই কারণে আমার এখানে জাদিদুন না বলে জাদিদাতুন বলা লাগছে, ঠিক আছে? কুররাসাতুন a writing paper, জাদিদাতুন new. তাহলে কি হলো? কুররাসাতুন জাদিদাতুন, a new writing paper. Okay, is it clear? I hope I hope it's clear. Okay, এবার আমরা দেখি বাংলা দেখে যদি আপনি আরবি ইংরেজি বলতে পারেন, আপনি মনে করেন যে আরবি ভাষাটা অলরেডি আপনি বুঝতে শুরু করেছেন এবং আপনার কাছে আপনি ফিল করবেন যে এটা আমার কাছে খুবই, এই আরবি ভাষাটা কোনো কঠিন না। একটি নতুন বই, বই মানে কি একটি নতুন, মানে এটা তো আর বাংলায় সাজিয়ে দেওয়া হয়েছে, তাই না? আপনি নতুনের আগে একটা আরবি করেন, নতুন মানে হচ্ছে জাদিদুন, আর এই নতুন মানেও জাদিদুন। তাহলে বই, একটি বই, একটি বইয়ের আরবি কি? কিতাবুন। তাহলে কিতাবুন মানে একটি বই, দুইটা গেল। কিতাবুন মানে কি একটি বই গেল। ওকে, এবার আসি নতুন, জাদিদুন মানে নতুন। তাহলে কি হবে এই লাইনটার আরবিটা করুন তো একা একা। কিতাবুন জাদিদুন, এক্সিলেন্ট, এই তো পেরে গেছেন। এই ইংরেজি বলুন, আ নিউ বুক। তাহলে পরেরটা করে ফেলি। নিউ মানে হচ্ছে, এই কুররাসাতুন মানে হচ্ছে খাতা, খাতা মানে কি কুররাসাতুন, এই কুররাসাতুন মানে হচ্ছে খাতা এবং এটি স্ত্রীবাচক। তাহলে নতুনটাকে আপনাকে আর জাদিদুন বলা যাবে না, জাদিদাতুন বলতে হবে। কুররাসাতুন মানে একটি খাতা, জাদিদাতুন মানে নতুন। কুররাসাতুন জাদিদাতুন, a new writing paper. Clear? সোজা হয়ে গেল না? Okay, thank you so much. আমরা একটু সামনের দিকে আগাই। আমরা এই গত ক্লাসে ক্লাস টুতে এটা এটা পড়াইছিলাম, ঠিক আছে? এটা আমরা একটু না পড়ি, আমার টাইম নিয়ে ওয়েস্ট হয়ে গেছে। আচ্ছা, আমরা হাদা, হাদা মানে কি? হাদা মানে একটি, ইহা বা এটি। কিতাবুন মানে একটি বই। এই যে কাছের ইঙ্গিত দেয়া আছে, এই যে কাছের ইঙ্গিত আর এটা দূরের ইঙ্গিত, ঠিক আছে? হাদা কিতাবুন, this is a book. হাদা কিতাবুন, this is a book. কিন্তু কি যোগ হয়েছে? একটা সিফাত, একটা গুণ। জাদিদুন ভালো নাকি মন্দ, নতুন নাকি পুরান। কিতাবুন পুরুষ শব্দ, জাদিদুন যোগ হয়েছে। আর যদি স্ত্রীবাচক হইতো কিছু এখানে, তাহলে জাদিদাতুন যোগ হইতো। ওকে, হাদা কিতাবুন জাদিদুন, this is a new book. Okay, this is a new book. তিলকা মানে ওটা, that is. সাআতুন মানে ঘড়ি, এই যে দূরবর্তী চিহ্ন দেওয়া আছে। তিলকা সাআতুন, that is a clock, that is a clock. তিলকা সাআতুন, that is a clock. তিলকা সাআতুন জাদিদাতুন, জাদিদাতুন মানে কি? নতুন, আর জাদিদাতুন মানে নতুন। তিলকা সাআতুন জাদিদাতুন, that is a new clock. যালিকা আলামুন, that is a flag. যালিকা আলামুন জামিলুন, that is a beautiful flag.
হাযিহি মিরওয়াহাতুন, this is a fan. হাযিহি মিরওয়াহাতুন জাইয়িদাতুন মানে ভালো। ওকে, গুড। হাযিহি মিরওয়াহাতুন জাইয়িদাতুন, this is a good fan. তিলকা হাকিবাতুন সগীরাতুন। আচ্ছা, তিলকা মানে কি? That is. হাকিবাতুন মানে বাগান, এই ব্যাগ, সরি, এই যে বললাম না হাকিবাতুন আর হাদিকাতুনে গোলায় যাই, যাই হোক। তিলকা মানে that is, হাকিবাতুন মানে ব্যাগ, আর সগীরাতুন মানে ছোট। তিলকা হাকিবাতুন সগীরাতুন, তাহলে that is a small bag. তিলকা হাকিবাতুন জামিলাতুন মানে কি? সুন্দর। That is a beautiful bag. এবার কাছে দূরে আবার একই জিনিস আর কি। হাদা এটা, বাইতুন মানে ঘর, সগীরুন মানে ছোট। হাদা বাইতুন সগীরুন, this is a small house বা হোম। যালিকা মানে ওইটা, ওটা। যালিকা মাসজিদুন কাবিরুন, that is a biggest মসজিদ বা that is a largest মসজিদ। হাযিহি মিযাল্লাতুন কদিমাতুন মানে পুরনো আর কি। This this is a oldest, this is an oldest umbrella. Okay. তিলকা নাযারাতুন জাদিদ, নাযারাতুন মানে চশমা। ওই যে আগের দিন বলছিলাম যে আমরা বলি যে নজর, নজর, সেই নজর থেকে আসছে নাযারা মানে চশমা আর কি, চশমা তো চোখেই দেয়। ওকে, তিলকা নাযারাতুন জাদিদাতুন, that is a জাদিদাতুন মানে new, that is a new glass বা সানগ্লাস। ওকে, হাযা সারিরুন, this is a bed. যালিকা কুফলুন, that is a lock. Okay, এইবার আপনার ঘরে কি কি আছে বলেন? একটি বিছানা আছে, আপনার জামা আছে, পোশাক আছে, রুমাল আছে। হ্যাঁ, এই রুমাল গরমের সময় লাগে অবশ্য। আমি এখন যে ভিডিওটা করছি এটা শীতকালে আর কি, তাই গরমের কথা বললাম। একটি জুতা আছে, আপনার পাগড়ি, মাদ্রাসা, যারা মাদ্রাসায় পড়েন পাগড়ি আছে, টুপি আছে, বালিশ আছে। আর আপনি যদি জেনারেল কেউ হন, জেনারেল আমি আশা করি যে অবশ্যই জেনারেল হবে, আরবি জেনারেলটা শিখতে হবে। আপনি ইংলিশে এক্সপার্ট, আপনি সায়েন্সে এক্সপার্ট, আপনি আরবিতে এক্সপার্ট হবেন না কেন? As a Muslim you should expert in Arabic, you should expert, you should expert Quranic language. না হলে আপনি ইসলামটাকে কীভাবে স্প্রেড করবেন? আপনার ইংরেজি জ্ঞানের সমন্বয়, আপনার সায়েন্সের জ্ঞানের সমন্বয়, আপনি তো ইসলামিক ইসলামের কাজ করতে পারবেন না এবং আল্লাহর কাছে তো আপনি জবাব দিতে পারবেন না। সো আমি মনে করি জেনারেল বা এই জন্য আমি আমার খুব ইচ্ছা যে যারা হচ্ছে আপনার ইয়ে ওটাকে কি বলে সিভিল সার্ভিস, যারা সার্ভিস হোল্ডার থাকে এবং যারা হচ্ছে প্রশাসনে থাকে, ডিফেন্সে, হ্যাঁ, আমি চাই যে তারা আরবি শিখুক। একটু কাইন্ডলি সবার, আমি মনে করি যে সবাই আরবি শিখুক। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। যারা মুসলিম এবং যারা ডিফেন্সে আছেন, বড় বড় জায়গায় দায়িত্ব পালন করছেন দেশ বিদেশে, সবাইকে আল্লাহ কবুল করুন, আমিন। ওকে, ফিরসুন, ফিরসুন মিন্স বিছানা, একটি বিছানা, বেড। এই বিছানা মানে তো কিন্তু বেড। ফিরসুন আ বেড, কামিসুন আ ড্রেস, লিবাসুন এই ক্লথ, ক্লথ মানে হচ্ছে কি পোশাক, তাই না? ড্রেস মানে পোশাক আর ক্লথ মানে জামা। ওকে, ক্লথেস, ওকে ক্লথেস না ক্লথ। কমিসুন আ ক্লথ, লিবাসুন আ ড্রেস। ওকে, মিনদিলুন হ্যান্ডকারচিফ, রুমাল ইংরেজি কি হ্যান্ডকারচিফ, হ্যান্ডকারচিফ। ওকে, উইসাদাতুন আ পিলো, বালিশ মানে হচ্ছে পিলো। উইসাদাতুন আ পিলো। কলানসুয়াতুন একটি টুপি, আ ক্যাপ। কলানসুয়াতুন মিন্স আ ক্যাপ। ইমামাতুন একটি পাগড়ি। পাগড়ির ইংরেজি কি? যাই হোক, এটা আমি জানি না, পাগড়িটা কখনো ইউজ করা হয় না তো, বিয়ের পাগড়িতে ইউজ করা হয়। সমস্যা নেই, আমরা একটু গুগলে চলে যাই এক চান্সে, ঠিক আছে? আচ্ছা, আমরা গুগলে যেয়ে দেখি কি হচ্ছে পাগড়ি। পাগড়ি, ওকে, পাগড়ি, turban, turban, tyre, tyre, tyre use করব, টায়ার। আচ্ছা, head gear, head gear, okay. আমরা একটু উচ্চারণটা শুনি। এটার এক্সপান্ড অলে দিলে এখানে সাউন্ড ওরা দিবে। পাগড়ি, ও, আমরা তো আমরা তো ইংরেজিটা শুনবো, তাই না?
পাগড়ি। টায়ার।
Tire.
Tyre, ওকে। যাই হোক, তো আমরা আবার চলে যাই আমাদের ক্লাসে। ওকে, টায়ার, কলানসুয়াতুন একটি টুপি, ক্যাপ, ইমামাতুন একটি পাগড়ি, আ টায়ার, আ টায়ার আমারও শেখা হয়ে গেল। হিদাউন একটি জুতা, শু, আ শু। আচ্ছা, এই শুটা হচ্ছে, আচ্ছা যাই হোক, এই শুটা কিন্তু আবার মাঝে মধ্যে স্ত্রীবাচকের ইয়ে হয়, কারণ জুতা জুতা কিন্তু দুইটা হয়, শুস মানে দুইটা জুতা আর কি। যাই হোক, এখন আমরা এটা পড়ি, পুরুষবাচক হিসেবে পড়ি। হিজা, হিদাউন একটি জুতা, আ শুস, ওকে, শু, ওকে। এবার এবার মনে করেন যে মাদ্রাসার, আপনি হয়তো যদি মাদ্রাসার হন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি জেনারেল কেউ হন তাহলে আপনার জন্য চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ মানে কি? আপনার পরীক্ষা, আপনি পারবেন আমি জানি। এই ক্লাস উপরের যেগুলো যদি একটু ভালো করে বা বুঝে থাকেন, আপনি বাংলায় পারা লাগবে না, আপনি ইংরেজিতে উত্তর দেন। দেখা যাক। হাযা মাসজিদুন জাদিদুন, জাদিদুন মানে কি ভালো, ওকে। এটি একটি হাযা মাসজিদুন জাদিদুন, this is a well বা this is a good মসজিদ। হাযা কুফ, হাযা কুফলুন জাদিদুন, this is a জাইয়িদুন, হাযা কুফলুন জাইয়িদুন, this is a good lock. হাযা ফিরাশুন নাযিফুন, ও এই যে নাযিফুন মানে হচ্ছে পরিষ্কার, কোথায় আছে? এই যে।
নাদিফুন পরিষ্কার, নাদিফাতুন মানে পরিষ্কার, পুরুষ আর মহিলা। তিনবার বলেন ক্লিন, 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 নাদিফুন ক্লিন, নাদিফুন নাদিফাতুন ক্লিন, নাদিফুন নাদিফাতুন ক্লিন। Repeat with me, নাজিফুন নাদিফুন নাদিফাতুন clean. Repeat after me, আমার পরে বলুন, নাদিফুন নাদিফাতুন ক্লিন পরিচ্ছন্ন, নাদিফুন নাদিফাতুন ক্লিন পরিচ্ছন্ন। ওকে, এবার ওয়াসিখুন মানে ময়লা, ডার্টি। ওয়াসি ওয়াসিখুন ওয়াসিখাতুন ডার্টি নোংরা বা ময়লা। ওকে, ওয়াসিখুন ওয়াসিখাতুন ডার্টি ময়লা। আশা করছি হয়ে গেছে। একটু কাইন্ডলি একটু এই ভোকাবুলারিগুলো শিখবেন, আর ওই যে আমি শর্টসে তো দেই ওগুলো একটু শিখতে থাকবেন, আপনার ইনশাল্লাহ কাজে লাগবে। একুশ মিনিট হয়ে গেছে, আল্লাহ শেষ করে দিচ্ছি। এটা এটা শেষ করে আমরা দেখি নিচে, ও তৃতীয় পার্ট, আচ্ছা এখানেই শেষ, এখানেই শেষ করবো তৃতীয় ক্লাসটা। এটা সহজ, মানে আগে যা পড়ছেন এতক্ষণ সেগুলো একবার রিভাইজ, আমি একবারই টানা শেষ করে দিচ্ছি। হ্যাঁ মসজিদুন জাদিদুন, this is a new মসজিদ। হ্যাযা কুফলুন জাইয়িদুন, this is a good lock. হ্যাযা ফিরাশুন নাযিফুন, this is a clean bed. তিলকা হুজরাতুন নাযিফাতুন, that is a that is a clean room, cleaned. Okay, cleaned room, cleaned, E D যোগ হবে কিন্তু, মানে পরিচ্ছন্ন অলরেডি, ঠিক আছে। আচ্ছা, যালিকা মিনদিলুন সাগীরুন, that is a small handkerchief. হাযিহি ইমামাতুন জাদিদাতুন, ইমামাতুন মানে পাগড়ি। হাযিহি ইমামাতুন জাদিদাতুন, this is a new হচ্ছে নিউ ইমামাতুন, পাগড়ি মানে কি টায়ার, টায়ার মনে আছে তো, এই কেবল শিখলাম। আচ্ছা, হাযা কামিসুন জাদিদুন, this is a dress, হ্যাঁ, this is this is a new dress. তিলকা কলানসুয়াতুন মানে টুপি, তিলকা কলানসুয়াতুন জাদিদাতুন, that is a new cap. হাযা লিবাসুন, this is a dress. ও কমিস মানে কি জামা, তাই না? তাহলে এটা হচ্ছে ওই যে ইয়ে হবে, ক্লথ হবে, ক্লথ। ওকে, তাহলে হাযা লিবাসুন, হাযা লিবাসুন, this is a dress. ও নাজিফুন আছে, পরিষ্কার, তাহলে হাযা লিবাসুন নাজিফুন, তাহলে this is a cleaned dress. Okay, এই যে সবাই একটু মনে রাখবেন কিন্তু, খেয়াল করেন, এই যে নাজিফুন লাস্টে গুলতা আছে, আমরা কিন্তু নিচে দেখছি কিন্তু উপরে কিন্তু দেয়া নাই, আমরা এমনিই বুঝে যাচ্ছি যে এটা নাজিফুন, লাস্টে গোলতা, ওই সরি দুই পেশ হবে, এমনি বুঝে যাচ্ছি না। এই এইটাই হচ্ছে ম্যাজিক। আর আরবি বলেছেন আল্লাহ তাআলা কি বলেছেন জানেন, একদম বইয়ের উপরে আপনি পিডিএফটা ডাউনলোড করে দেখবেন, ওইখানে লেখা যে আল্লাহ তাআলা বলেছেন আমি কোরআন নাজিল করেছি সহজ ভাষায় আরবিতে। আরবি মানে কি আল্লাহর কাছে সহজ, আর যে জিনিসটা আল্লাহর কাছে সহজ ওকে আপনি যদি কোটি কোটি বারও বলেন যে কঠিন, কোনো মানে ভ্যালু আছে আপনার কথার? ভ্যালু নেই। আল্লাহ তাআলা বলেছেন this is a very very easy language, আপনাকে মানতেই হবে, ইয়েস।
This is a very language and আমি এটা মনোপ্রাণ দিয়ে মেনে নিলাম। ওকে ওকে যালিকা হিজাউন সগীর। হিজাউন, হিজাউন মানে কি? হিজাউন মানে জুতা, শু। যালিকা হিজাউন সগীরুন, that is a small shoe. হাযিহি উইসাদাতুন জামিলাতুন। উইসাদাতুন মানে হচ্ছে হচ্ছে পিলো, বালিশ। উইসাদাতুন মানে বালিশ। হাযিহি উইসাদাতুন জামিলাতুন, this is a beautiful বালিশ। যালিকা মিফতাহুন সগীরুন, that is a small key. Key মানে চাবি, মিফতাহুন মানে হচ্ছে চাবি। যালিকা যালিকা মিফতাহুন সগীরুন, that is a that is a small key. হাযিহি সাব্বুরাতুন ওয়াসিখাতুন মানে নোংরা ব্ল্যাকবোর্ড আর কি, dirty. This is a dirty blackboard. হাযিহি মিনদিলুন ওয়াসি, হাযিহি যালিকা যালিকা মিনদিলুন ওয়াসিখুন, that is a dirty handkerchief. Okay, মা'আস-সালামা, শুকরিয়া আপনাদেরকে ধৈর্য ধরে এতক্ষণ ক্লাসটা করার জন্য। আর আপনি একটু কমেন্টে লিখে যাবেন কাইন্ডলি যে উপকৃত হচ্ছেন কিনা। আমার মনে হয় কি যে বাংলা ইংরেজি ইংরেজির যে সমন্বয় আমরা শিখছি, এটা সবার জন্য, পুরো বাংলাদেশের সবার জন্য অনেক হেল্পফুল হবে, আমার কাছে তাই মনে হয়। আপনার কাছে কি মনে হয় একটু কাইন্ডলি লিখে যাবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হবেন। আর যদি ক্লাসটা ভালো লাগে আপনাদের বন্ধুদেরকে ইনভাইট করতে পারেন যে আসো আমরা আরবি শিখি ইংরেজির মাধ্যমে। আর এই আর কি, দোয়া করবেন, প্রে ফর মি, এবং আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদের সময় বরকত দিয়ে দিন, সব কিছুতে জীবনে বরকত দিয়ে দিন, আমিন। আসসালামু আলাইকুম। আর পরবর্তী ক্লাসটা আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই দিব ইনশাআল্লাহ। আর আগের দুইটা ক্লাস যারা দেখেননি, এই ক্লাসটা যদি ভালো লাগে, মানে আপনি যদি এই ক্লাস দিয়েই শুরু করেন, যদি ভালো লাগে আগের দুইটা ক্লাসটা শেষ করে আসেন, আস্তে আস্তে দেখবেন যে ভালো লাগছে। আসসালামু আলাইকুম।